দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম পর্যটন কেন্দ্র বকখালি। একের পর এক প্রাকৃতিক দুর্যোগের জেরে ভাঙনের সমস্যায় ভুগছে বকখালি। ভাঙন রুখতে চলছে বাঁধ নির্মাণ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সমুদ্রের পলি ও বালি দিয়েই চলছে বাঁধ নির্মাণ। পলি ও বালি কাটা হচ্ছে বাঁধের পাশ থেকেই।
কাজটা নদীবাঁধের কাজ, যেটা হচ্ছে যেটা মাটি দিয়ে করার কথা, যেটা পিচিং, ড্রাই পিচিং, যেটা ব্লক হওয়ার কথা, এই মাটিটা ভেতর থেকে বা অন্য জায়গা থেকে নেওয়ার কথা বা মাটি দিয়ে করার কথা। এরা স্যার মাটি তো দিচ্ছে না একদম, এই চরের বালি কেটে পুরো বালি দিয়ে বাঁধ করছে, এবং যতটুকু মাটি দিচ্ছে সেটা আবার বাঁধের ভেতর মানে এই সমুদ্রের পাড় থেকে।
আমরা মনে করছি সেই দুর্নীতিগুলো বন্ধ হয়ে যাওয়ার ফলে এখান থেকে পঁচাত্তর পঁচিশ নয়, ওটা ফিফটি ফিফটি পার্সেন্টেজ হয়তো তুলছে শাসক দল, সহযোগিতা করছে প্রশাসন। কারণ আমরা প্রতিবাদ করতে গেলে প্রশাসনের রক্তচক্ষুর সামনে আমাদেরকে পড়তে হয়।
সমুদ্রের পলি ও বালি দিয়ে বাঁধ নির্মাণ বেআইনি বলে মানছেন ফ্রেজারগঞ্জের পঞ্চায়েত প্রধান।
বালি তুলে কাজ করা বা অন্যান্য কাজের যে ওয়ার্ক অর্ডার বা শিডিউল আমাদের কাছে কোনো রকম কিছু নেই, আমাদেরকে দেয় না। আমরা চাইলেও আমাদেরকে ঠিক একটা গুরুত্ব দেয় না, ওনারা ওনাদের মতোই কাজটা করে। তো বালি তোলা হচ্ছে, আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে চিঠি করেছি বা জানিয়েছি অনেক জায়গায়, কিন্তু তার কোনো সদুত্তর পাইনি এখনও পর্যন্ত।
বেআইনি বালিকাটা আটকাতে এলাকার মানুষ বিডিও, বিএলআরও, থানা সহ প্রশাসনের সর্বস্তরের অভিযোগ জানিয়েছে। যদিও পঞ্চায়েত সমিতির সভাপতি দাবি, এ বিষয়ে তারা কিছুই জানেন না।
বকখালিতে বালি কাটা হচ্ছে এরকম খবর আমাদের কাছে নেই, বিশেষ করে প্রশাসনের কাছে আমার মনে হয় নেই, তাহলে হয়তো আমাদের কাছে খবরটা আসতো। আর কেউ যদি বেআইনিভাবে যদি বালি কেটে থাকে, সেখানে গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি আছে, তো সেখান থেকে দাঁড়িয়ে কেউ যদি বেআইনিভাবে যদি বালি কাটে তার আইনত ব্যবস্থা নেবে প্রশাসন এবং বোর্ডও আছে।
পঞ্চায়েত প্রধান ও বকখালির বাসিন্দাদের দাবি, বালি দিয়ে বাঁধ নির্মাণ ঠেকাতে তারা বিএলআরওকে লিখিতভাবে জানিয়েছেন, যদিও মানছেন না বিএলআরও।
ইরিগেশন তো ওদেরকে দিয়ে করায়, ইরিগেশন ওদেরকে ওয়ার্ক অর্ডার দেয়, ওয়ার্ক অর্ডারে লেখা থাকে কী সিস্টেমে হবে বা কতটা রয়্যালটি দেবে বা ইরিগেশন রয়্যালটি কেটে নিয়ে আমাদেরকে ডিপোজিট করেছে কি না, সেই ওয়ার্ক অর্ডারে লেখা থাকে। সেই ওয়ার্ক অর্ডার নিয়ে আসতে বলেছি।
আমজনতার অভিযোগ তো বটেই, এনকেটিভির ক্যামেরাতেও ধরা পড়েছে দিনের বেলাতেই চলছে সমুদ্র তটে বালি কাটার কাজ। যদিও সমুদ্র তটে বালি তোলার অভিযোগ কতটা সঠিক তা নিয়ে সন্দিহান রাজ্যের মন্ত্রী।
নদীর ধার থেকে যেটা বালি তুলছে বলে যেটা অভিযোগ করছে ওখানে লোকাল প্রধান বা অন্যান্যরা, দেখুন এটা কতটা সঠিক কতটা বেঠিক আমি না নিজে চোখে দেখে কিছু বলতে পারব না।
বকখালি, ফ্রেজারগঞ্জের মতো এলাকার মানুষ হামেশাই ঘূর্ণিঝড়ের শিকার হন। বৃষ্টি ও ঘূর্ণিঝড়ের হাত থেকে বাঁচতে বাঁধে আশ্রয় নেন তারা, কিন্তু সেই বাঁধ তৈরি হচ্ছে বালি দিয়ে। কথায় বলে বালির বাঁধ। অবৈধভাবে তোলা বালি দিয়ে তৈরি বাঁধ প্রবল ঘূর্ণিঝড় ও বৃষ্টির দাপটে কি আদৌ টিকবে? প্রশ্ন এলাকার মানুষের। Bureau report, N K T V Bangla.